সংশ্লিষ্টদের সাথে আপনারা আলোচনা করবেন কিনা, একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে স্যার, আপনার করোনার সময়ও আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে বহিরাগতরা হলে ঢুকতে পারবে না। আমরা দেখেছি যে এই মুভমেন্টের সময় আমরা দেখেছি যে সেটি আসলে বাস্তবায়ন করা সম্ভব হয়নি এবং হলের বিভিন্ন রুমে ফ্রিজ, এয়ার কুলার নিয়ে অনেকে থাকতো স্যার। তাদের বিষয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন স্যার, যেখানে শিক্ষার্থীরা দুইজনের রুমে ছয়জন থাকে, আটজন থাকে স্যার?
আমরা আমাদের এখন হল ভ্যাকেন্ট, এটি হলো বিশ্ববিদ্যালয়ের জন্য একটি সুযোগ। আমরা এই সুযোগটি গ্রহণ করতে চাই যাতে করে বৈধ ছাত্ররা, যেটি আমি উল্লেখ করেছি, থাকতে পারে এবং নীতিমালাও আমরা প্রণয়ন করেছি। শহীদুল্লাহ হলের যে বিষয়টি, আমাদের প্রক্টর এবং হলের প্রাধ্যক্ষ সারাক্ষণ সেখানে তৎপর ছিল যাতে করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত না হয়। সেখানে যে আপনি যাদের কথাগুলো বলেছেন, ছাত্রলীগ সহ অন্যান্য যে সংগঠনের যে কথাগুলো বলেছেন, আমরা গোচরীভূত হওয়ার পরে তাদেরকে সেই স্থানটি ছেড়ে দেওয়ার জন্য আমরা তাদেরকে বলেছি, প্রক্টর বলেছে, আমাদের প্রভোস্ট বলেছে, আমরাও পদক্ষেপ গ্রহণ করেছি এবং তারা সেই স্থানটি ছেড়ে গেছে। আমাদেরকে বলা হয়েছে পুলিশের মাধ্যমে হলের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমরা সেই পুলিশের ব্যবস্থা করেছি। আবার পুলিশ যেন কোনোভাবে হলে না ঢুকে 5 ঘন্টা অবস্থানের পরেও আমি ব্যক্তিগতভাবে আমাদের সম্মানিত প্রভোস্ট এবং আমাদের প্রক্টর কোনোভাবে সেখানে অনুমতি দেয়নি পুলিশকে প্রবেশ করার জন্য হলে। তো সেদিন আমরা আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য পার্টিকুলারলি শহীদুল্লাহ হল, ফজলুল হক হল এবং একুশে হল, এই তিনটি হলে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের এই হলগুলোর প্রাধ্যক্ষ মহোদয়গণ এখানে উপস্থিত আছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এই কোনো ধরনের গাফিলতি ছিল না আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য, এবং সেই সুবাদে আমাদের সেখানে আমাদের শিক্ষার্থীদের আমরা লক্ষ্য করেছি ওই দুটো হলের প্রাধ্যক্ষগণ, আমাদের শহীদুল্লাহ হলে তখন ফজলুল হলের শিক্ষার্থীও ছিল, একুশে হলের শিক্ষার্থীরাও ছিল। দুটো হলের প্রাধ্যক্ষগণ এসে যেন তাদের শিক্ষার্থীদেরকে নিয়ে যায় এবং তারা এসে হাউসের মাধ্যমে তাদের শিক্ষার্থীদেরকে নিয়ে গেছে। এইভাবে আমরা প্রশাসনের সামগ্রিক কার্যক্রমের মধ্যে দিয়ে এটি সম্ভবত আপনি 15ই জুলাইয়ের কথা বলছেন, আমরা সেটা নিশ্চিত করেছি। আর একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। সে তদন্ত কমিটি গঠিত হওয়ার পরে সে তদন্ত কমিটি আমরা সরকারের স্ব স্ব সংস্থার কাছে আমরা দিব, যারা আইনগতভাবে পদক্ষেপ নিতে পারে।
স্যার, একটু জানতে চাই তদন্ত কমিটি কতদিনের রিপোর্ট দিবে? স্যার একটু শেষ করি স্যার, আমার সম্পূর্ণ প্রশ্ন আছে। ১ তারিখে সাবেক উপাচার্য এমেরিটাস প্রফেসরদের সাথে আপনি বৈঠক করেছেন, ওনাদের আসলে কি ধরনের সুপারিশ ছিল সেটা একটু জানতে চাইবো। আজকে সদ্য বিদায়ী যে সাবেক উপাচার্য আপনার আগে যিনি ছিলেন, উনি বলেছেন জাতীয় সংকট, জাতীয় সংলাপের প্রয়োজন। আপনি আসলে কি মনে করেন, কার সাথে সংলাপ প্রয়োজন সরকারের, সেটা জানতে চাই। কারণ এই ক্রাইসিসটা আমরা বুঝতে পারছি এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্যা না, এটা বাংলাদেশের সমস্যা।
ধন্যবাদ। সংকটটি হলো একটি জাতীয় সংকট, যেটি আপনি উল্লেখ করেছেন, সেটি জাতীয়ভাবেই সকল রাজনৈতিক দল দায়িত্ব নিয়েই সেটি সমাধান করা উচিত। আমাদের সাবেক উপাচার্য কি বলেছেন বস্তুত অর্থে আমি এখনো জানি না, তবে সকলের সাথে আলোচনা সাপেক্ষে যে কাজটি করা উচিত, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলমত নির্বিশেষে সাবেক 4 জন উপাচার্য এবং আমাদের প্রথিতযশা শিক্ষকবৃন্দদেরকে নিয়ে আমরা যে আলোচনাটা করেছি, সেই আলোচনার মূল বিষয়বস্তুই ছিল যে আমরা যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে করতে পারব, জাতীয় সমস্যাটা জাতীয়ভাবেই দেখা হবে। সেখানে যে এমন একটি তদন্তের কথা বলা হয়েছে যে তদন্ত জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য তদন্ত হয়, সেরকম কথা বলা হয়েছে। এবং সেখানে বিশ্ববিদ্যালয় খোলার বিষয়টি নিয়ে ব্যাপকভাবে আলোচিত হয়েছে যে রুমগুলো যেগুলো ইতিমধ্যে ভাঙচুর হয়েছে সেগুলোকে সংস্কার দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে যেন শিক্ষার্থীদেরকে এই নীলদল থেকে এখন যে কথাগুলো বলা হয়েছে যে বৈধ এবং আমাদের যারা মেধাবী ছাত্র তাদেরকে যেন আমরা হলে উঠাতে পারি, সে বিষয়গুলো সেখানেও আলোচিত হয়েছে। এবং অতীতেও কখনো কখনো সে ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, যে কথাটি অনেকেই বলেছেন, কিন্তু সেটির সামগ্রিক ফলাফল আমরা পাইনি। তা আমরা চাইবো যে এরকম একটি পদক্ষেপ আমরা যাতে করে নিতে পারি সকলের সহযোগিতায়, ভবিষ্যতে যেন এই বিশ্ববিদ্যালয়টি হলো প্রকৃত বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী তাদের জন্যই যেন এই বিশ্ববিদ্যালয়টি হয়। ধন্যবাদ।
স্যার, তদন্ত রিপোর্ট কতদিনে দিবেন আপনারা?
তদন্ত রিপোর্টের জন্য আমরা 8 সপ্তাহের মনে হয় সময় দিয়েছি, কারণ এটি বস্তুত অর্থে একদম প্রথম থেকে শুরু করবে তারা, তাদেরকে তারা ফুটেজগুলো সংগ্রহ করছে, তারা সকলের সাথে তারা কথা বলবে, তারা আন্দোলনরত ছাত্র তাদের সাথেও কথা বলবে, অন্যদের সাথেও কথা বলবে এবং কথা বলে এটা আমরা 8 সপ্তাহের কথা বলেছি, তবে তারা তার আগেও দ্রুততম সময়ের মধ্যে এই রিপোর্টটি শেষ করার জন্য আমরা অনুরোধ করেছি, যাতে করে 8 সপ্তাহে তো না, যাতে করে যাতে করে দ্রুত গতিতে এই রিপোর্টটি আমরা হাতে পাই এবং রিপোর্ট পাওয়ার পরে যে ধরনের বিধান আমাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে সে বিধান অনুসরণ করে আমরা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থা নিব।
8 সপ্তাহ।
আর যে প্রশ্নটি করা হয়েছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যিনি রিপোর্টার, আমরা যেগুলো সরকারের কাছে দেওয়ার কথা সেগুলো আমরা সরকারের কাছে হস্তান্তর করব, যেন একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের উপর ভিত্তি করে যারা অপরাধী তাদের যেন শাস্তি দেওয়া হয়। এই ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে যা যা কিছু করার দরকার আমরা সেটি নিরপেক্ষভাবে আমরা করার চেষ্টা করব। ধন্যবাদ।
দীর্ঘ সময় আপনারা থাকলেন, সহযোগিতা করেছেন।